আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে তন্ত্র মন্ত্র খালাস করে দেওয়া, মানখার বন্ধ মন্ত্র খোলা এবং জারি করে দেওয়া আগের মতন কাজ হইবে। এই মন্ত্রটি 7 বার 21 বার পাঠ করে 21টি ফুক দিয়ে যে মন্ত্র যার নষ্ট হয়ে গেছে, কাজ খাটতেছে না, অনেকে ভক্ত রেপুট দিচ্ছে, তারা নিজেরা করে মন্ত্র জিন্দা করবেন এবং কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাদের কাজ হচ্ছে না, যাদের মন্ত্র খাটতেছে না, তাদের জন্য এই বিদ্যাটা প্রযোজ্য বেশি হবে। তো তন্ত্র মন্ত্র হয়তো কিছুটা রুহানি শক্তির ক্ষেত্রে আপনারা হিন্দুয়ানি নামগুলো জেকের করতে পারেন, মুসলমানের নামগুলো আল্লাহর নামগুলো জেকের করলে আপনাদের মন্ত্র শক্তি বৃদ্ধি হবে। যেমন ইয়া বাতিনু, ইয়া খাবিরু, ইয়া মুমিনু। প্রতিদিন 300 থেকে 400 বার ইয়া মুমিনু আল্লাহর নাম জপ করবেন, ঠিক ঠিক যেটি জপ করার পর তারপর আপনারা কাজ করবেন, আল্লাহর রহমতে একটা কাজও বিফলে যাবে না। চ্যালেঞ্জ থাকলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। ইয়া মুমিনু। আর যদি পারেন 300 বার ইয়া মুমিনু 300 বার জপ করবেন, ইয়া লতিফু 300 বার জপ করবেন, পাক পবিত্র অবস্থায়, কোনো নাপাক গায়ে নয়। জপ করার পর দরুদ শরীফ 11 বার, আগে বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার, দরুদ শরীফ 11 বার, ইয়া লতিফু 300 বার, ইয়া মুমিনি 300 বার। ইয়া লতিফু মুমিনের দরকার নাই, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার, দরুদ শরীফ 11 বার, ইয়া লতিফু 300 বার জপ করার পর কাজ করবেন, কাজ করে ছাড়ে দেবেন। সর্বোচ্চ সময় লাগতে 3 দিন সময়ের মধ্যে বা 7 দিন সময় লাগবে, এর মধ্যে রেজাল্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা কাজ করুন আল্লাহর উপর ভরসা করে। মুসলমান বা হিন্দু বা অন্য অন্য জাতিরা যদি কাজ করে তাহলে কালা গল্প মানে জমাজমি বন্ধ এর এই ব্যাপারটাই তো।
হ্যাঁ।
না বা
এটা নিবাসন
না।
নিলে আমি করি তো ওই জন্য নিলে দুজন দুজন তাহলে আর আগে আমি বন্ধ নেই তুমি নিবাস আছে।
না না, এরকম কোনো কথা দিন। সামনে ঘর করবা লাগবে তো, বাড়ি ঘর করবো, যার কারণে
ও, বাড়ির দরকার।
বাড়ি কর্ম, 5 বিঘা জমি বন্ধক লেওয়া আছে। ওই মনে করো 2 বছর 80 মন ধান পাই, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আর না, না।
স্বর্ণ ওই জন্য।
বাড়ি না করলে কালা এক বাক্কা জমি, 1.5 বিঘা জমি নিয়ে নিলাম, মানে টাকা মজুত আছে, সমস্যা নাই। যেহেতু বাড়ি কর্ম, 1.5 বিঘা জমি মনে করো যে 4.5 লাখ।
টাকা নিবে।
4 লাখ টাকা দিলেই দিয়ে দিত। টাকাটা মনে কর প্রায় আল্লাহ দিলে ব্যাংকত ডিপোজিট করে টাকা আসতো, টাকাটা ভাঙতে হবে কালা কালা। আর জমির ধানের টাকা কেউ দেয়নি।
কাল না জব দিনি।
না, না যাবে এখনো দেয়নি। দিকে আমার ছোট জনে আসার কথা, আসুক দিনে, আসার পর কি করা যায়। এটা বন্ধ মন্ত্র খালাসি, এই মন্ত্রটি। তন খালাসি, মন খালাসি, জল খালাসি, জিব্রাইল খালাসি, মিকাইল খালাসি, ইসরাফিল খালাসি, খালাসি জাদু টোনা, সব খালাসি, নেহি তো দোহাই হজরত আলী শেরে খোদা কি। কয় 21 বার পাঠ করে 21টি পানিতে ফুঁক দিয়ে পানিটা খেলে যাদের মন্ত্র কাজ করতেছে না বা বন্ধ করা আছে, মন্ত্র জারি হয়ে যাবে, আবার কাজ করবে ইনশাল্লাহ আগের মতন। এটা হলো বন্ধ আমল খোলা বা সব কিছু খোলা আর কি। যত যা তন্ত্র মন্ত্র যেমন আমরা বলি, ধরম লোটা, ধরম ফোটা, কোথায় যাও রে হামার বিষ, অমুক তান্ত্রিকের যন্ত্র মন্ত্র তন্ত্র সর্বসাধনের জিনিস এই গিরাতে আটকায়, যদি বাক্য নয় শিবের মাথা কালী কাটে দোহাই কালী। আমি এখান থেকে বন্ধ করলাম, বন্ধ করে যদি সেই সিস্টেম করি তাহলে এই মন্ত্র দিয়ে খুলতে পারবো না। আমি যদি বন্ধ করি, অন্য অন্য শিষ্য সব দ্বারা বন্ধ করলে খুলতে পারবে এই মন্ত্র দিয়ে। কারণ এটার আরও কিছু গোপন রহস্যটা আমি তো ইউটিউবে ছাড়ি নাই, দেইনি। যেমন তন খালাসি, মন খালাসি, জল খালাসি, জিব্রাইল খালাসি, মিকাইল খালাসি, ইসরাফিল খালাসি, খালাসি জাদুটোনা, সব খালাসি, নেহি তো দোহাই হজরত আলী শেরে খোদা কি। 21 বার পাঠ করে 21টি ফুঁক দিয়ে পানিটা খেলেই বন্ধ আমল খুলে যাবে, কাজ কারবার করতে পারবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।